আজকের ডেট হচ্ছে চব্বিশে মে। আজ থেকে ভালো করে সোজা একদম পিছিয়ে চলে যাও সেই রাতের কথা, যেদিনকে টিনু বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, সেই রাতের পুরোনো দিনের ঘটনা একটু পেঁচিয়ে যাও। পিছিয়ে গেলে তোমরা সাধারণত আমাদের মতো বাড়ির ফ্যামিলিতে কি ঘটনা ঘটা দরকার? ধরো একটা বাড়িতে একটি ছেলের সাথে, মানে স্বামীর সাথে তার স্ত্রীর ঝামেলা হয়েছে, তার স্ত্রী তার স্বামী যে কোনো কারণে তার স্ত্রীকে মেনে নেয়নি বা যাই হোক ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, মেনে নেয়নি ঠিক আছে, স্ত্রী বাপের বাড়ি চলে গেল, একদম ফাইনালি স্ত্রী বাপের বাড়ি চলে গেল, স্ত্রী থাকার জায়গা নেই, এই নেই ওই নেই করে স্ত্রী বাপের বাড়ি চলে গেল। সেই মুহূর্তে স্বামী কি করলো, সেই রাতে তার বউকে প্রথমে সোশ্যাল মিডিয়ায় বেচলো, ঠান্ডা মাথায় বউকে সোশ্যাল মিডিয়ায় বেচে দিল। চট করে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের এই কথাটা মাথায় আসবে যে আমার পরিবারটা যদি ভদ্র হয়, আমার পরিবারের সম্মান, আমার বাড়ির বউয়ের ঘটনা, আমার পরিবারের ঘটনা, তার আগে কিন্তু অলরেডি সৌমালিকে নিয়ে একটা বিরাট ঝড় উঠে গেছে, বেচা বেচি এইসব হয়ে গেছে, নিজের বাড়ির মেয়েকে মানে বেচা বেচি দিদি বোন সব বেচা হয়ে গেছে, যার একটা দাগ অলরেডি লেগে আছে। একাংশ বলে যে তোরা খারাপ, একাংশ বলে সৌমালি খারাপ, যাই হোক একাংশ বলে তো যেদের পরিবার ভালো নয় খারাপ। আমি ভিডিও দেখে সমস্ত ভিউয়ার্সদের কথা বলছি, সবাই তো বলো যে এদের পরিবারে <clears throat> কন্যা সন্তানকে নাকি ফেলে দেওয়া হয়, কন্যা সন্তান নাকি এদের বাড়িতে গ্রাহ্য নয়, মানে কন্যা সন্তান এদের বাড়িতে ভালোবাসা টালোবাসা পায় না। দেখো তার নমুনা তো আমরা এখন পাচ্ছি, আমরা বাইরের মানুষ, আমরা ক্যামেরা নিয়ে ভিতরে ঢুকবো কেন? আমরা ভিডিও দেখবো, ভিডিও টু ভিডিও বিচার করবো, ঘটনা ঘটছে যেগুলো। এবার সেই রকম ধরনের ঘটনা যখন আগে এদের পরিবারে ঘটেছে, তাহলে তারপরেও ছেলেটি সাহস হলো কি করে, সেই স্বামীটি সাহস হলো কি করে রাতারাতি নিজের বউকেও সোশ্যাল মিডিয়ায় বেচে দিল। শুধু সেখানেই ক্ষান্ত হয়ে রইল না, হুম কি করলো, ঠান্ডা মাথার মানুষ, গ্রামের সহজ সরল ঠান্ডা মাথার ছেলেটি কি করলো, আমরা ভিডিওতে দেখেছি, টিনু পুরো পরিষ্কার ভিডিও দেখিয়েছে যে ব্যাংকের সমস্ত টাকা ট্রান্সফার হয়ে গেল রাতারাতি। একটা বাড়িতে যদি ধরো, এটা তো একটা অঘটনই, অঘটন ছাড়া কি বলবো, মানে নিজের পরিবার মানে ভেসে যাচ্ছে, একটা ছোট বাড়িতে বাচ্চা, মাটা চলে গেল, মাটা চলে গেল, মাটা বাড়িতে নেই, একটা অশান্তি ঝামেলা, নিজের বাড়ির সম্মান, লোকে কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, মানে এদের এসব গায়ে লাগার কোনো ব্যাপার নেই। এরা আগে হচ্ছে টাকাটা আমি ট্রান্সফার করে দিই। সে আজকে টিনুকে বলছে যে ছেলের সোনা, মানে ছেলের সোনার হার, ভাই ছেলের সোনার হার তো আমি মা, আমিও গলায় পরে থাকি, হ্যাঁ ছেলের সোনার হারটা আমার গলার এত দূর আসে, আমার একটু অস্বস্তি লাগে, যেহেতু ও ছোটো, আমার একটু বড় ধরনের চেন পরতে ভালো লাগে, লকেট সিস্টেম চেন পরতে। ছেলের চেনটা এত দূর আসে, বরের চেনটা আমার বরের যতগুলো চেন আছে সোনা সব এইখান পর্যন্ত আসে। এটা ছেলে, বেটা ছেলে, আর তারপর আমার ছেলে ছোটো বাচ্চা, ওর চেন তো এত দূর আসবে। এবার অনেকে কেউ ছোটো চেন পরতে ভালোবাসে, অনেকে কেউ একটু লম্বা লেন্দি একটু চেন পরতে ভালোবাসে। আমি লম্বা চেন পরতে ভালোবাসি, তোমরা দেখেছো আমি বারো মাস একটা লেন্দি চেনই পরে থাকি, আরও আছে চেন, কিন্তু সেগুলো আমার একটু অস্বস্তি লাগে। তো সেই ক্ষেত্রে তো তোমরা বলো তাহলে যে একটা মা তার ছেলের সোনা হার ইউজ করতেই পারে, নিশ্চয়ই ছেলের আংটিটা আঙুলে পরে বসে থাকবে না, তো সোনার হার একটা ছেলের ইউজ করতে পারে। সেই জায়গায় মাকে বলছে চোর, মা নাকি ছেলের সোনা চুরি করে নিয়ে চলে গেছে, ঠিক আছে, সেটা বলছে। তো ভাই এই যে টাকাটা রাতারাতি ট্রান্সফার হলো, যেখানে একটা মেয়েকে দেখানো হচ্ছে মেয়েটা সব নিয়ে চলে গেছে, মেয়েটা চুরি করে নিয়ে চলে গেছে, তো মেয়েটা যদি এতটাই ক্রিমিনাল মাইন্ডেড হয়ে থাকবে তাহলে মেয়েটা কি করে নিজের ফোন থেকে, নিজের ফোনে যে গুগল পে, ফোন পে যেসব ব্যাপারগুলো থাকে, ব্যাংকের অ্যাকাউন্টের যে ব্যাপারগুলো থাকে, সেগুলো অলরেডি খোলা ছিল, একটা করে সেট একটা করে খোলা ছিল ল্যাপটপে অথবা পিসিতে, মানে আমি কম্পিউটারের কথা বলছি, ঠিক আছে, কম্পিউটারে খোলা ছিল। তো সেই জায়গায় কি করে সেই মেয়েটি সেই কম্পিউটার থেকে নিচে লগ আউট করে বেরিয়ে না এসে কি করে সে বেরিয়ে চলে গেল? সে যদি এতটাই কুল মাইন্ডেড, এতটাই ঠান্ডা মাথার মেয়ে হবে যে এতটাই ক্রিমিনাল মাইন্ডেড হয়ে থাকবে, সে তো আগে তার নিজের এই ব্যাপারগুলোকে বুঝে নেবে। সে গুছিয়ে টুচিয়ে নিয়ে গেল, এগুলো তো আগে গুছিয়ে নেবে, গুছিয়ে নেবে। মানুষ তো টাকা পয়সা সোনা দানা এগুলোর প্রতি মানুষের লোভটা বেশি থাকে যে হ্যাঁ আমি যাচ্ছি যখন একদম আটি সাঁটি করে যাব। একটা মেয়ে কি করে এত বড় ভুল করলো যে এতটা ক্রিমিনাল মাইন্ডেড হয়ে থাকবে? সে তো এইরকম ধরনের বোকামি করবে না, সে তো আগে টাকা পয়সার দিকগুলোকে বন্ধ করে দিয়ে যাবে যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে, কেড়ে নিতে না পারে, এই ব্যাপারগুলো। তাহলে এই যে স্বামীটি, এর চিন্তা ভাবনা কতটা হতে পারে যে কিনা রাতারাতি টাকাটাকে ট্রান্সফার করে নিল। হুম, রাতারাতি, টিনা তো জানতে পেরেছে এক দুদিন পর, রাতারাতি টাকাটা ট্রান্সফার হয়েছে, কোন দিন হয়েছে সেটাও নিশ্চয়ই আমরা খুব ভালো করে জানি, তাই না? একটা অ্যাকাউন্ট থেকে আর দুটো অ্যাকাউন্টে টাকা হাফ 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 করে ট্রান্সফার হচ্ছে, এগুলো তো ব্যাংক প্রমাণ দেবে, আমার মুখের কথাই তো না। আর সেই প্রমাণের লিস্টটা কিন্তু টিনু আমাদের ভিডিওতে দেখিয়েছিল, আর আমি ভিডিও টু ভিডিওই আজকে কথাগুলো বললাম। তো সেই ক্ষেত্রে এ তো দেখছি চোরের উপর বাটপার, হ্যাঁ এ তো আরো বড় বাটপার, একেই বলে চোরের উপর বাটপারি করা, বুঝতে পেরেছো? তাহলে কথাগুলো ফিরিয়ে দিলাম যে কে কিরকম কে কিরকম, তাই না? এবার আসি পরের কথা, এটা তো গেল, এটার কথায় বাদই দাও। দ্বিতীয় কথা হচ্ছে, বলছে কিনা ছেলে হাত ছাড়া হয়ে যাবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি বলেছিলাম না ক্রমশ প্রকাশ্য, এই যে পেটে যে অশিক এই যে অশিক্ষিত, এই যে কতটা মূর্খ, তার প্রমাণ তোমরা তার ভিডিওতে পাবে। ভাই শিক্ষা কথা বলে, আবার অশিক্ষাও কথা বলে। শিক্ষা যেমন কথা বলে না, মানুষের ভালো মন্দটা বোঝার ক্ষমতা শিক্ষা আনে, তেমনি অশিক্ষা না মানুষকে মানে একদম শেষ করে দেয়, খোকলা করে দেয়। এই পুরুষটি হচ্ছে তার প্রমাণ। বাচ্চাকে বলছে হাত ছাড়া, বাচ্চা হাত ছাড়া মানে কি? হাত ছাড়া কোন জিনিস হয়ে যায়? যে জিনিসটাকে নিয়ে আমরা কিছু প্ল্যানিং এর চেষ্টা করি, প্লটিং এর চেষ্টা করি, যাকে আমরা তুরুপের তাস হিসেবে ব্যবহার করি, সেই সমস্ত জিনিস আমার হাতছাড়া হয়ে যায়। আমার সম্পত্তি হাতছাড়া হয়ে গেল, আমার ব্যাংক ব্যালেন্স হাতছাড়া হয়ে গেল, আমার জিনিসপত্র হাতছাড়া হয়ে গেল। এই সব জিনিস হাতছাড়া হয়। সন্তান কখনো হাতছাড়া হয় না। সন্তান কি হয় যে আমি সন্তানকে আগলে রাখবো, আমি সন্তানকে কিছুতেই আমার কাছ থেকে চলে যেতে দেব না, এটাকে বলে বাবা স্নেহ মায়া মমতা।
এ হয়তো সন্তানকে ভালোবাসে, আমি বলবো না ভালোবাসে না, কিন্তু এ ব্যবহার করছে সন্তানটাকে তুরুপের তাস হিসেবে, সেটা তো প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। যে মানুষ যেভাবে ব্যবহার করবে না, তার ওয়ার্ডটা, তার মাথাটা এই জায়গায় নক নক হবে, আর এই জায়গা থেকে ওয়ার্ডগুলো বেরিয়ে আসে। যার উদাহরণ হচ্ছে তোর ওই থাম্বনেলগুলো, টাইটেলগুলো আর তোর কথা। হাত ছাড়া, হ্যাঁ সবাই তো জানে যে তুই বাচ্চা হাতছাড়া করবি না, তুই যেন তেন প্রকারে না বাচ্চাটাকে রাখার চেষ্টা করবি। যার জন্যই তো আমার বলা যে টিনু যখন রিট ফাইলের ডেট করেছে, রিট রিট ফাইল করেছে, তার তার ওপর যখন সেটার ক্ষেত্রে যখন সেটার ভিত্তিতে যখন একটা ডেট ফেলছেন, মানে অফিসার, মানে আমি বলতে চাচ্ছি মাননীয় বিচারপতি, উনি যখন আরেকটা ডেট ফেলছেন, সেই জায়গায় তুই তো অবজেকশন দিবি। আমি তো বারবার বলছি যে অবজেকশনও পড়তে পারে, কারণ টিনু যদি এক ধাপ এগোয়, এও এক এক ধাপ এগো এ মানে এগিয়ে যাবে। মা যেমন তার বাচ্চাকে পেতে চাইবে, তেমনি এদিকে বাপও চাইবে আমার তুরুপের তাসকে আমি কিছুতেই হাতছাড়া করবো না। কারণ সবাই জানে আজকে তোর এই যে অট্টালিকা, আজকে তুই যে, তোকে লোকে এক নামে চেনে যে বউ বিক্রি করা বর, তোকে এক নামে চেনে। তোর নাম শুনলে ভদ্রবাড়ির মেয়েরা, ভদ্রবাড়ির মায়েরা, দিদিরা, বোনেরা, পুরুষেরা তোকে এক নামে এই নামে চেনে যে বউ বাচ্চা বিক্রি করা পুরুষ, এক নামে চেনে। গুগলে সার্চ করবে বউ বাচ্চা বিক্রি করা পুরুষ, এর নামটা উঠে চলে আসবে, এর চ্যানেলের নাম উঠে আসবে। স্বাভাবিক ব্যাপার, মানুষ এত পরিমাণ সার্চ করেছে, এত পরিমাণ এইভাবে সার্চ করেছে, যেটা নাম দিয়ে সার্চ করবে সেই জিনিসটাই গুগলে উঠে আসবে, বুঝতে পেরেছো? তো এর পরিচয় তো হচ্ছে এটা, এর নামের পাশে ট্যাগ এটা। সত্যি কথা বলতে গেলে কি, আজকে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে স্মার্ট দিদিরা একে সাপোর্ট করছে, একটু বুকে হাত দিয়ে ভালো করে বলতে বলো, সত্যি করে এই জায়গাটায় হাত দিয়ে সত্যি করে বলতে বলো যে এইরকম কোনো পুরুষের হাতে তোমাদের যদি কোলের মেয়ে থাকে দেবে গো? থুতু ফেলবে, পিছন ঘুরে থুতু ফেলবে, বলবে নিকুচি করেছে, শুধুমাত্র চ্যানেল গ্রো করার জন্য এর কাছে পড়ে আছি, আদারওয়াইজ কিচ্ছু না, কিচ্ছু না, আদারওয়াইজ কিচ্ছু না। কালকের ভিডিওটাতে দেখেছিলে? কালকের ভিডিওটাতে আমি বলতে বাধ্য হচ্ছি, গুরুজনরা, আমাদের বাড়ির গুরুজনরা পিছনে তবু মানুষ বলতে পারে যে হ্যাঁ চলো, কেউ এখানে ক্যামেরা চলছে না, ক্যামেরার সামনে বসে একটা সন্তান তার সন্তান হাসাহাসি করছে, কিছু মানে একটা সমাজে মানুষ যেভাবে তাকিয়ে দেখে তার বিরুদ্ধে কথা বলছে, যেগুলো সমাজের মানুষ কটাক্ষ করতে পারে তাকে দেখে, সেই জায়গায় গুরুজন মানুষ হয়ে অবজেকশন করা দরকার। কিন্তু মাসিমা দেখলাম সেই জায়গায় সন্তানকে, সন্তানের কথার সাথে এগ্রি করছেন। এই জায়গাটাই তো হচ্ছে মেন। যেদিন ছেলে বউকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছিল, যেদিন দরজাটা খুলে দিয়েছিল ওই অসভ্য বর্বর নোংরা মহিলাটাকে নিজের বাড়ির বউকে বিক্রি করার জন্য, সেদিন ঠাঁটিয়ে ছেলেকে থাপ্পড় মারতে হতো ক্যামেরার সামনে, ক্যামেরা চলাকালীন ঠাঁটিয়ে থাপ্পড় মারতে হতো। কথাই আছে, কু সন্তান যদিও হয়, কু মাতা পিতা কখনো নয়, তাই না?
কু মাতা পিতা কখনো নয়, ঠাটিয়ে থাপ্পড় মারতে হতো, সেদিন বুঝতে পারতাম যে সিরিয়াসলি মা বাবার শিক্ষা বটে বলতে হবে। এই জায়গাটায় মানুষ বলতো। আজকে ছেলের ঘর ভাঙছে, আজকে ছেলের বউয়ের নামে আমার ক্ষোভ হতে পারে, আমার ছেলের বউয়ের নামে আমি সংসার করছি, আমি দুটো কথা বলতে পারি, আমার রাগ হবে পরক্ষণই আবার ওকে আমি জড়িয়ে ধরে আদর করবো, এই ঘটনা ঘটতে পারে। শাসন করতেই পারে, নিজের বাড়ির বউ শাসন করতেই পারে, কিন্তু কিন্তু বাইরের একটা মহিলা দিনের পর দিন, বাইরের মহিলারা দিনের পর দিন এসে যখন একদিনের পর একদিন, দিনের পর দিন যখন বদনাম করে গেছে, তখন ক্যামেরার সামনে বসে নিজের বউ তো ছেড়ে দাও, নিজের মেয়েকে পর্যন্ত মাসিমা মেসোমশাই ছাড়েননি। সেই জায়গায় আমরা বাইরের মহিলারা কি বলবো যেটা কি ধরনের পরিবার? আমরা কি বলবো? আমরা যদি জাজ করি, আমরা কি বলবো কি ধরনের পরিবার, যেখানে বউ মেয়ে সকলকে বিক্রি করা হচ্ছে। এখানে আমরা গুরুজন মানে কি জানি যে আমরা সন্তানরা ভুল করতে পারি, কিন্তু গুরুজনরা কখনো ভুল করে না, গুরুজনরা তো আমাদের ভুল ধরিয়ে দেন। সেই জায়গায় ক্যামেরার সামনে বসে বিক্রি করছেন, তাহলে পরিবার আমরা কি পরিবার বলবো? গোড়ায় গন্ডগোল, গাছটা উঠে গেছে, পুরো খেকো হয়ে গেছে, গোড়া থেকে তো গন্ডগোল হয়েছে, পোকাটা ঘুনটা গোড়া থেকে ধরেছে। তাহলে বুঝে উঠতে পারছো? এইরকম পরিবারে অ্যাটলিস্ট আমি বলছি কোনো সুস্থ সবল মেয়ে, কোনো সে ভিখিরি ঘরের হোক, সে গোবর যাদের যার বাড়ির মা বাবা গোবর কুড়িয়ে গোবর কুড়িয়ে বিক্রি করে খায়, ঘুঁটে বিক্রি করে, তার কথা বলো, বা যে রিক্সা চালায়, কারোর মেয়েই সুখে থাকবে না। হ্যাঁ, দেখতেই অট্টালিকা কি করে হয়েছে? বউ বাচ্চা বিক্রি করে হয়েছে। তাই জন্যই তো আজকে সন্তানকে হাতছাড়া করতে ভয় লাগছে, হাতছাড়া করতে ভয় লাগছে। বাবা কি করে? সন্তান বিক্রি করে। বাবা কি করে? স্বামী কি করে? বউ বিক্রি করে। বিক্রি করেই তো আজকে ঘরের এত কিছু। স্বাভাবিক, কেচ্ছা বিক্রি করছো চ্যানেলে বসে, আর লোকে তোমাকে রেডে করে দেখতে আসছে। আগে তো ভিডিওর শেষের দিকে বলতো, এখন ভিডিওর মাঝেও একটা রাখছে। কারণ কেন? মানুষ সেভাবে ইন্টারেস্ট নিয়ে ভিডিওটা দেখছে না, একবারে শেষে স্কিপ করে গিয়ে দেখছে, তার মানে মাঝেও একটুখানি খানিকক্ষণ সময় নিয়ে দেখবে। এখান থেকে আসে, এখান থেকে আসে মাইন্ড, মানে শয়তানি মনোভাবগুলো এখান থেকে আসে, বদমাইশি বিদ্যেগুলো এখান থেকে আসে। এটা তো স্বাভাবিক ব্যাপার। কোনো ভদ্র বাড়ির মানুষ মহিলা একে সাপোর্ট করবে? কোনো ভদ্র পরিবার এইরকম ধরনের পরিবারকে বাঁচবে? কখনো না, কোনো দিন না। আর ওই ধরনের নোংরা মানুষ যারা একদিন পরকীয়াকে প্রমোট করেছে, নোংরামি করেছে, সেই মহিলার জন্য আমার ঘরে দরজা খোলা থাকবে? দূর দূর পর্যন্ত খোলা থাকবে না। কারণ কেন? পরকীয়া ইজ পরকীয়া। আমার বউ যখন পরকীয়া করেছে সেটা যখন নোংরামি, বাইরের ওই মহিলাটা ও চ্যানেলে বসে পরকীয়া প্রমোট করেছে। কিভাবে করেছে? বাইরে পরকীয়া করতে যাও ঠিক আছে, কিন্তু তুমি সন্তান নিয়ে সংসারও করো বরের সাথে। আমাদের মতো ভদ্র বাড়ি কি করবে জানো? থু, এরম ভাবে থুতু দিয়ে দেবে। বুঝতে পারছি? যারা ভদ্র ফ্যামিলি, অ্যাকচুয়াল ভদ্র যাকে বলে, শিক্ষিত যাকে বলে, তারা থু করে দেবে। এগুলো অশিক্ষিত ফ্যামিলি থেকে এগুলো, এই ঘটনাগুলো ঘটে। তুমি যত ভালো ভালো শিক্ষিত ফ্যামিলি দেখতে পাবে, শিক্ষিত ভদ্র কালচার দেখতে পাবে, সেখানে তুমি এগুলো পাবে না। কারণ দরজা জানলা বন্ধ করে তারা কথা, তাদের ঘরে দরজা জানলা বন্ধ, তাও যদি দরজা জানলা খোলা থাকে না, তারা যদি একটু চিল্লিয়ে কথা বলে ফেলে, তখনই গিয়ে আগে দেখবে কেউ নেই তো, কেউ শুনলো না তো, এরকম একটা ব্যাপার হয়। হয় না? হয়, এটা হয়, হয়। তাহলে বুঝতে পারছো যে আজকের দিনে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে, কালকে বললো আইনকে বাঁশ দি বাঁশ নিয়ে বাঁশ নিয়ে বসে আছি। হদ্দ অশিক্ষিত, হদ্দ মূর্খ, হদ্দ মানে মানে কি বলবো, এইরকম ধরনের কিছু পাবলিক হলেই বলে যে আইনকে আইন আইনের মারফতে তার স্ত্রী কাজ করছে, আইনের মারফতে তার বাচ্চাটা মানে গার্জিয়ানশিপ পাচ্ছে, সেটা মা হোক বা বাবা হোক যেই হোক না কেন। তো সেই ক্ষেত্রে একটা আইন ডিক্লেয়ার করছে, এই ব্যাপারটার মধ্যে পুরোভাবে আইন জড়িত। সেই জায়গায় কেমন অশিক্ষিতের মতো কালকে বাঁশ নিয়ে বসে আবার ভিডিওতে ইয়ে দিয়েছে, টাইটেল থাম্বনেল দিয়েছে। ছেলেটাকে তুরুপেত্তাস করছে না কেন হাতছাড়া করবে? একটা বিগ শপার নিয়ে ছেলের থাম্বনেলে দিয়েছে। চিন্তা করো, মানে এ কতটা নিম্ন চিন্তা, মানে মানে মানসিকতা। এ কেন ব্যাংক ট্রান্সফার করবে না? আমাদের বাড়িতে যদি একটা অঘটন ঘটে, আমাদের বাড়ির পুরুষরা পারবে সেই মুহূর্তে মাথা ঠান্ডা করে আগে ব্যাংক ট্রান্সফার করতে? সেই রাতে পারবে যে তোমার গুগল অ্যাকাউন্ট, গুগল পে বা ফোনপে থেকে এরকমভাবে টাকা ট্রান্সফার করতে পারবে? তারা বোধহয় মরণে মরে থাকবে। তারা চিন্তা করবে যে কি করে লোককে মুখ দেখাবো, কি ঘটবে, কি হতে চলেছে পরিবারে। তা না, গুচ্ছের বাইরের লোকেদের নিয়ে এসে স্ত্রীর আগে ব্লাউজ কেটে, সায়া কেটে, কাপড় কেটে টুকরো টুকরো করে সবার হাতে না, সবাই টুকরো টুকরো করে চলো আমার স্ত্রীকে হরিণ লোটের বাতাসার মতো বাজারে বিক্রি করো। আরে করো না, ধীরে সুস্থে করো, একবারে করো না, একটু একটু করে কাটো, হ্যাঁ, কারণ অনেকদিন ধরে খেতে হবে তো, এই বাড়িটা দেখতে পাচ্ছ পুরোটা তৈরি কমপ্লিট করতে হবে তো। সিরিয়াসলি, হ্যাঁ রে, তোর হাসি পায় না? হাসি পায় না? তোর বউ পালাতে লোকে তোকে দয়া করে মায়া করে তোর বাড়িতে খাট দিয়েছে, হ্যাঁ, আগে থেকেই তোর বাড়িতে গাড়ি ছিল, তোর নাকি জমি জায়গা সম্পত্তি সব আছে, একটা পয়সাও তো শুনেছি দিদিকে দিতে হয়নি, শুনেছি মেসোমশাই তো তোর নামেই লিখে দিয়েছে, অতএব সম্পত্তিও তো তুই ভোগ করছিস। তো সেই জায়গায় দাঁড়িয়ে লোকের কাছে হাত পাততে লজ্জা করে না? একটা পুরুষ মানুষ হয়ে পৃথিবীতে উদাহরণ কি রইলি রে? ছোট ছোট বাচ্চারা সমাজে যেসব অল্প বয়সী ছেলেমেয়েরা, টিনেজারা যে ছেলেমেয়েরা দেখতে পাচ্ছে কিভাবে একটা দাদা বলো বা কাকা বলো বা যাই বলো না কেন, একজন ব্লগার কি করছে, বউকে বিক্রি করে খাচ্ছে এবং দেশ বিদেশ থেকে বউ পালাতে তার হাতে টাকা দিচ্ছে। ভাই বিশ্বাস করো, আমি সারা জীবন শুনে এসেছি বাড়িতে কোনো অঘটন এরম ধরনের ঘটলে, মানে এই ধরনের একটা লজ্জাসম ঘটনা ঘটলে লোকে সিম্প্যাথি জানায়, সহমর্মিতা, যে আহারে বউটা পালিয়ে গেল, এরকম একটা ঘটনা ঘটে। ভাই কে এরকমভাবে ভিক্ষে দেয়? হ্যাঁ, তা দিচ্ছ দিচ্ছ তেলা মাথায় তেল দিচ্ছ। হ্যাঁ, আমার খালি একটাই ব্যাপার ছিল, বাচ্চাটাকে দাও, ঠিক আছে, বাচ্চাটাকে তুমি গাড়ি দাও, জামা কাপড় দাও, সব দাও, এই এই লোকটাকে কে দেয় ভাই? এদের পরিবারে কে বড় বড় খাট দেয়, আলমারি দেয়, এই দেয় ওই দেয়, হাজার লাখ লাখ হাজার হাজার টাকা কে দেয় ভাই? কে দেয়? এ কি ভিখিরি চালফুটো ঘর থেকে বিলং করছে? ভাই তো সব আছে। আমি অবাক হয়ে যাই, পৃথিবীতে কত মানুষ না খেতে পেয়ে বসে আছে, পৃথিবীতে কত মা হাহাকার করছে বাচ্চাকে বাঁচানোর জন্য, কোলে নিয়ে বসে আছে, চিকিৎসার টাকা পাচ্ছে না। প্রত্যেকটা নার্সিংহোম হসপিটালের পাশে গিয়ে দেখো এরকম ঘটনা ঘটেই আছে। তো দরকার হলে সেখানে গিয়ে টাকা পয়সা দাও, একটা করে রিপ্রেজেন্টেটিভ রাখো, এজেন্ট রাখো, খোঁজ নিয়ে আসো, টাকা পয়সা সেখানে বিলিয়ে দিয়েছো। তা না, এই নোংরামির জন্য, এই নোংরাতে দেবে, নোংরামিতে দেবে। নিজেদের চ্যানেল গ্রো করতে হবে আর নিজেদের মুখকে প্রচার করতে হবে। বিশ্বাস করো, থু, এরকম চ্যানেল গুড়গুড় করে পড়ে থাকা ভালো, একেবারে চ্যানেল তলানিতে পড়ে যাক, আমাদের দরকার নেই, তবু এই নোংরামিকে সাপোর্ট করতে পারবো না, কোনো দিন পারবো না। আমি আবারও বলছি, টিনুর পরকীয়াকে আমি কোনোদিন সমর্থন করিনি, কোনো দিন করিনি, করবো না, কারোর পরকীয়া সমর্থন করবো না। যার জন্যই তো কিমাকে ঘেন্না লাগে, ওকে ঘেন্না লাগার কারণই তো হচ্ছে এটা। ভাই আমি একজনের সাথে মিশবো, একজনের সাথে কথা বলবো, আমি আগে তার স্ট্যান্ডার্ডটা দেখবো। স্ট্যান্ডার্ড মানে এই না যে তার টাকা পয়সা বাড়ি গাড়ি আছে কিনা, তার চরিত্রটা আগে দেখবো।
তার চরিত্রে যদি কলঙ্ক থাকে, সে যদি নোংরা মেন্টালিটির হয়ে থাকে, সে বউ তোমার কি বলে স্বামী নিয়ে, মেয়ে নিয়ে, ছেলে নিয়ে সংসার করছে, আমার দেখার দরকার নেই। আমি দেখবো সেটা করতে করতে আর কি করছে, সাইডেও চালিয়ে যাচ্ছে। তার ভিডিওতে শুনেছি, সে ভিডিওতে বলেছে তার স্বামীর পর স্বামীর এই সেই হ্যানা ত্যানা, অথচ তার স্বামীর যে ঘটনা সেগুলো আমরা ভিডিওতে দেখেছি। আমি ভিডিওর বাইরে কোনো কথা বলি না। সে তার স্ত্রীকে কত সুন্দর প্রোটেক্ট করে, তার মানে এই মহিলাটা কতটা নোংরা হতে পারে যে একদিন এই স্বামীর নিয়ে নোংরা কথা বলেছে, সেই স্বামী তাকে সাপোর্ট করছে, তাকে প্রোটেক্ট করছে। তার মানে বুঝতে পারছো এই পুরুষ তাহলে নোংরা নয়? কোনটা বিশ্বাস করবো? সে নিজেই নিজের পরকীয়াকে প্রমোট করেছে। আমরা কিন্তু তার বাড়িতে ক্যামেরা নিয়ে ঢুকে বলতে চাইনি, তাহলে সেই মানুষগুলোকে নিশ্চয়ই সাপোর্ট করবো না, কারণ আমার স্ট্যান্ডার্ডটা আমাকে মেনটেন করে চলতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এখানে অ্যাকচুয়ালি কেউ কারুর নয়, এখানে কেউ কারুর নয়। আমি সিচুয়েশান দেখবো যে এই সিচুয়েশানটাতে কে ঠিক কে ভুল। আমার বিবেক, আমার মন, আমার মানসিকতা যদি মনে হয় যে তাকে সাপোর্ট করবো, এক্স্যাক্টলি আমি সাপোর্ট করবো। এখানে আমি কে কি করছে না করছে আমার বলার দরকার নেই। হ্যাঁ, কিছু মানুষের যদি আমি ভালোবাসি, আমি অবশ্যই তাদের ভালো চাইবো, চ্যানেলের মাধ্যমেও চাইবো। আমার চ্যানেল চ্যানেল তো আছে, ভিডিও আমার তো চ্যানেল আছে, আমি চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে তাকে আমি সাবধান করব যে, কারণ আমি তাকে ভালোবাসি, আমার তার উপর অধিকার আছে বলার, আমি তার ক্ষতি চাই না, যে বাজার ক্ষতি চাইবো না, আমি তাকে আমি বলবো যে না তুমি এটা করো না, এটা করলে তুমি বিপদে পড়তে পারো। কারণ একই বিপদ যে যাকে তুমি ভালোবাসবে, তুমি কখনো চাইবে না যে সে কোনো ভুল করে এগেন তার ওপর সে কোনো বিপদের বোঝা তার কাঁধে নিক। আমার কর্তব্য, আমার দায়িত্ব, আমি অল টাইম করে যাব। আমি এই রকমই, হ্যাঁ আমি এই রকমই। এবার যদি আমার সাথে আমার কপালে যদি ঘটে যে আমাকে কেউ কটাক্ষ করবে, আমাকে কেউ কিছু বলবে, ইজ তাতেও আমার কিছু যায় আসে না, আমি হাসি মুখে মেনে নেবো। আমি পারি, আমি পারি, কারণ এটা আমি জন্ম থেকে পারি না, এটা আমি শিখেছি। আমি সিচুয়েশান পরিস্থিতিতে পড়ে আমি শিখেছি। এই তো যেমন টিনু প্রত্যেকটা সিচুয়েশানে, আজকে মেয়েটা জন্মের পর থেকে জানতে পেরেছিল তার জীবনে এরকম ঘটনা ঘটবে। একটা মেয়ে কি এতটাই শক্ত ছিল? না, পরিস্থিতি তাকে শিকার শিখিয়ে দিয়েছে। আগে কাঁদতো, পাগলের মতো কাঁদতো, how how করে কাঁদতে কাঁদতে ভিডিও করতো, আস্তে আস্তে চোখের জল মুছলো। এখন মেয়েটার কথায় কথায় চোখের জল আসে, চোখ থেকে জল পড়ে, অল টাইম হাসি থাকে, এতটাই হাসতে থাকে যে অপরপক্ষ বুঝেই পায় না এর কিসের এত খুশি। এত মেয়েটাকে বলছে, এত বলছে, তবুও মেয়েটাকে ভাঙতে পারছে না। এই রকম হতে হয় জীবনে। এটা মানুষ আগাগোড়া হয় না। মানুষ যত পরিস্থিতিতে পড়বে, পরিস্থিতি যত খারাপ হবে, তোমাকে শিখতে হবে। প্রত্যেকটা পরিস্থিতি মানুষকে কিছু না কিছু শিখিয়ে যায়, এটা হচ্ছে ফ্যাক্ট। পরিস্থিতির সঙ্গে সঙ্গে নিজেকে গড়ে নিতে হবে, শক্ত করে নিতে হবে, তবে তুমি টিকে থাকবে। আর যারা তোমাকে ভালোবাসবে, ভালোবাসে, তারা কিন্তু অল টাইম তোমাকে এই জিনিসগুলো মনে করিয়ে দিয়ে যাবে যে তুমি ভুল পথে গেলেই সে চেষ্টা করবে তোমাকে হাত ধরে টেনে তুলে আনার। আর দেখো, ভিডিওর মাধ্যমে আমার এটা চ্যানেল, আমি তো মনিটাইজেশন অন করে ভিডিও করি, আমি তো প্রত্যেক মুহূর্তে বলি যে মনিটাইজেশন অন করে ভিডিও আমরা প্রত্যেকে করি, তাও আমি অন্তত চেষ্টা করি চট করে কারোর মানে খারাপ হোক আমি দেখে চুপ করে থাকবো সেটা করি না, সেটা পার্সোনালি হোক বা ভিডিওর মাধ্যমে। একে নিয়ে বলতে বসলে না যত বলবো থামবে না। এর গুণাগুণ, এর মানে গুণের ভাণ্ডার কোনোদিন বলে বলেও শেষ হবে না। তোমরা তো প্রত্যেক মুহূর্তে দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যার যেটা চরিত্র, যার যেটা স্বভাব, সে সেটা ভিডিওর মাধ্যমেই বলে যাবে, প্রকাশ করে যাবে। তোমরা দেখতে থাকো, এর পতন, অধঃপতন স্টার্ট হয়ে গেছে। ওই জন্যই তো ভিউয়ার্সদেরকে কমেন্টে কমেন্টে লিখতে হচ্ছে যে আরে ভিউজ কম হলে কি হবে, তোমার সুন্দর ঝাঁ চকচকে ব্লগ, খুব সুন্দর। ভাই এর ব্লগিং কোথায়? শুধু তো বইয়ের পরনিন্দা, পরচর্চা, এগুলো একটা মহিলা করে, একটা পুরুষকে মানায় গো? একটা পুরুষকে মানায় না। একটা পুরুষের স্বভাব একটা অন্যরকম হবে, সে তার নিজের পরিবারকে সুরক্ষা সুরক্ষিত করা, সে তার নিজের পরিবারকে সাজিয়ে গুছিয়ে রাখা, এইসব চিন্তাভাবনাতেই বউ বাচ্চা মা বাবা পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য সে সব সময় চেষ্টা করে যাবে। কোন পুরুষ বাবা সবসময় ভালো থাকি, ভালো খাই, ভালো পড়ি, ভালো এই করি, ভালো ওই করি, এই ঠাঁট বাঁট, এই ড্রেস ফেস, এই আনন্দ, ওই জন্যই তো বাচ্চাটাকে কোনো মতে হাতছাড়া করা যাবে না। বুঝতে পারি বড্ড দুঃখ, তো দুঃখ তো আমরা সবাই বুঝি, ভগবানও বুঝতে পেরে গেছে, তাই জন্য তোর পিঠটা এবার দেয়ালে ঠেকে গেছে। বুঝতে পারলি? যে পরিমাণ টাকা তোর ওই স্মার্ট দিদির পিছনে খরচ করছিস, তারপর আরও অনেক দিদিদের পিছনে খরচ করছিস, সেই পরিমাণ টাকাগুলো খরচ আর করিস না, রেখে দে, তোর ভবিষ্যতে কাজে লাগবে। কারণ দুদিন পর তুই এরকম করে মাছি মশা তাড়াতে বসবি। এক্স্যাক্টলি। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।